বিদেশের অবস্থা একদম ভালো না। আপনি চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে বিদেশে আসবেন কি করতে? আপনি এই চার পাঁচ লক্ষ টাকা দিয়ে ব্যবসা করেন, দেশে একটা কিছু করার চেষ্টা করেন এই চার পাঁচ লক্ষ টাকা দিয়ে। আচ্ছা, আমরা যারা এই কথাগুলো বলি, এমন কোনো লোক আছে যে এই কথাগুলো শোনার পরে বিদেশে আসে না? দুদিন আগে অথবা পরে বিদেশে কিন্তু প্রত্যেকটা মানুষ আসছে যে আসার। আর আপনি ব্যবসার কথা বলতেছেন, যে আসলে ব্যবসা করার সে ব্যবসা করতেছে, চার পাঁচ লক্ষ টাকা লাগে না। যে ব্যবসা মজা বোঝে সে ব্যবসা করতেছে। আর যে বিদেশে আসার সে চার পাঁচ লক্ষ টাকা দিয়ে এই যে আপনি বলতেছেন ব্যবসা করার জন্য, ও চার পাঁচ লক্ষ টাকা কিভাবে নিয়ে, কার কাছ থেকে নিয়ে, কোথা থেকে সংগ্রহ করে বিদেশে আসছে সে খবর কিন্তু প্রত্যেকটা মানুষ জানেন। কোনো মানুষ কিন্তু ক্যাশ টাকা দিয়ে বিদেশে আসে না, কোথাও থেকে টাকা নিয়ে তারপরে আসে। তার কাছে যদি পাঁচ চার পাঁচ লক্ষ টাকা থাকতো তখন এই কথা বলা যেত। আরেকটা কথা হচ্ছে, বিদেশে কিন্তু কোনো মানুষ শখের জন্য আসে না। যদি শখের জন্য আসতো তাহলে বলা যেত যে চার পাঁচ লক্ষ টাকার ব্যাপার যেহেতু শখটা বাদ দেই। কিন্তু প্রত্যেকটা মানুষ নিজ নিজ প্রয়োজনের জন্য বিদেশে আসে, যে কারণে চার পাঁচ লক্ষ টাকা ম্যাটার করে না। তবে এর থেকে যদি কমে ভিসা নিয়ে কেউ এখানে আসতে পারে সেটা তার জন্য খুবই ভালো, এবং সেটার জন্য আমরা খুবই আশাবাদী যে বাংলাদেশের মানুষ যেন চার চার লাখ টাকার কমে যেন অন্তত যে কোনো দেশে ভ্রমণ করতে পারে কাজের উদ্দেশ্যে। এতে করে কি হবে? এতে করে যদি কোনো কাজ নাও পায়, যদি পরিস্থিতি যদি খারাপও হয়, যেমন আপনি অন্যান্য দেশে দেখেন যেসব দেশে আশি নব্বই এক লক্ষ এক লক্ষ টাকা দিয়ে বিদেশে আসে, সে দেশের মানুষগুলো দুই মাস তিন মাস কাজ করার পরে ফলে কিন্তু তাদের টাকাটা পেয়ে যায়। তার ফলে কি হয়, তারা ইচ্ছা করলেই দেশে চলে যেতে পারে, ইচ্ছা করলে আবার নতুন কোনো বিষয় আসতে পারে। কিন্তু আমাদের দেশের ক্ষেত্রে সেটা হয় না। সেজন্য আমরা আশাবাদী যে আমাদেরও যদি এমন কখনো সুযোগ হয় সেটা আমাদের জন্য খুবই ভালো একটা সংবাদ হবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।